বিসমিল্লাহির রহমানির রহিম। وينزل عليكم من السماء ماء ليطهركم به ويذهب عنكم الرجس الشيطان وليربط على قلوبكم ويثبت به الأقدام। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুনজিলু আলাইকুমুস সামা, যে আল্লাহ আসমান থেকে তোমাদের উপর পানি বর্ষণ করেন। ওয়ায়ুনজিলু আলাইকুম মিনাস সামাই মাআন লিয়ুতাহহিরাকুম, আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য পানি বর্ষণ করেন, অর্থাৎ বৃষ্টি দান করেন। সুবহানাল্লাহ বলেন। মা লিয়ুতাহহিরাকুম বিহি, যেন ওই বৃষ্টির পানির দ্বারা, আসমানের পানির দ্বারা, মা লিয়ুতাহহিরাকুম বিহি, তোমাদেরকে পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। মা লিয়ুতাহহিরাকুম বিহি, তোমাদেরকে আমার আল্লাহ আকাশের পানি দ্বারা পবিত্র করে দেন। ওয়ায়ুযহিবা আনকুম রিজসাশ শাইতান, যেন ওয়ায়ুযহিবা আনকুমুশ শাইতান, এবং তোমাদেরকে শয়তানের অপবিত্রতা থেকে আমার আল্লাহ শয়তানের সমস্ত অপবিত্রতা থেকে, রিজসাশ শাইতানি, শয়তানের অপবিত্রতা থেকে তোমাদেরকে দূর করে দেন। সুবহানাল্লাহ। শয়তান চায় কি আমাদেরকে অপবিত্র করে রাখতে। তো আল্লাহ বলেন, শয়তান তোমাদেরকে যে অপবিত্র করে রাখতে চায় সেই অপবিত্রতা দূর করে আমি আল্লাহ মা আল্লিয়ুতাহহিরাকুম বিহি, তোমাদেরকে আসমান থেকে পানি দিয়ে, পানি বর্ষণ করে, বৃষ্টি দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পবিত্র করে দেই। সুবহানাল্লাহ। ওয়ালিয়ুরবিতা আলা কুলুবিকুম, এবং আর তোমাদের অন্তর সমূহকে দৃঢ় করে দেন, তোমাদের কলবকে, তোমাদের অন্তরটাকে দৃঢ়তা দান করেন, অর্থাৎ প্রশান্তি দান করেন। ওয়ায়ুসবিতা বিহিল আকদাম, এটার দ্বারা তোমাদের পা অটল রাখেন, অর্থাৎ এই পবিত্রতা অর্জনের মাধ্যমে আপনার তাকওয়া আরো বাড়িয়ে দেন, তাকওয়াকে আরো মজবুত করে আপনার আমার চলার জন্য পাকে অটল রেখে দেন, অর্থাৎ আমার আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করেন। সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এই আয়াত সূরা আনফালের এগারো নম্বর আয়াতে কারিমা নাযিল করে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রতার জন্য এত গুরুত্ব দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন, ওয়ায়ুনজিলু আলাইকুম মিনাস সামাই মাআন লিয়ুতাহহিরাকুম বিহি ওয়া ইউযহিবা আনকুম আর-রিজসা শাইতান। আল্লাহ বলেন, তোমাদের পবিত্রতা অর্জনের জন্য আমি আল্লাহ ওয়ায়ুনজিলু আলাইকুম মিনাস সামাই, আমি আসমান থেকে বৃষ্টি আসমান থেকে বৃষ্টি নাজিল করি, আমি আল্লাহ পানি বর্ষণ করি, ওই পানি দিয়ে তোমাদেরকে ধৌত করে তোমাদের কাছ থেকে শয়তান যে অপবিত্রতা দিয়েছে, শয়তানের প্রবঞ্চনায়, শয়তানের ধোকায় পড়ে যে অপবিত্রতা হয়ে গেছে, ওই অপবিত্রতাগুলি দূর করার জন্য আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করি। ওই আসমান থেকে বৃষ্টি দিয়ে তোমাদেরকে ধৌত করে অপবিত্রতা দূর করে তোমাদেরকে পবিত্র বানায়া দে। শুধু তোমাদেরকে পবিত্র বানায় দেই তা না, আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পবিত্র বানায়া পবিত্রতা দূর করে তোমাদের অন্তর সমূহকে দৃঢ় করে দেই, মজবুত করে দেই, শক্তিশালী করে দেই। এবং আমি আল্লাহর রাস্তায় আসার জন্য তোমাদের পাকে আরো অটল রেখে দেই, শক্তিশালী করে দেই, সুস্থতা দান করে দেই। সুস্থতা সবচাইতে বড় নিয়ামত, সুস্থতা সবচেয়ে বড় নিয়ামত। যে অসুস্থ হয় সেই জানে যে সুস্থতা কত বড় নিয়ামত। অসুস্থ না হলে বোঝা যায় না যে সুস্থতা যে কত বড় নিয়ামত। সুস্থতা হলো আল্লাহ পাকের সবচেয়ে বড় একটা নিয়ামত। আপনি যদি সুস্থই না থাকেন, ইবাদত করবেন কি দিয়া, সংসার করবেন কি দিয়া, সংসারের জন্য উপার্জন করবেন কি দিয়া? তার জন্য সুস্থতা বড় প্রয়োজন। বিগত প্রায় পনেরো দিন যাবত আমি এখানে অনুপস্থিত, গত জুমায় আপনাদের সামনে আসতে পারিনি, একমাত্র আমার বাবার অসুস্থতার জন্য। তো হাসপাতালে থাকলে বোঝা যায় যে সুস্থতাটা কত বড় নিয়ামত। কত মানুষ হাসপাতালের ছিটে পড়ে আছে, সকালে দেখবেন ভালো দেখা যায়, দুপুরে দেখবেন লাশ হয়ে হাসপাতাল থেকে বাড়িতে ফিরে যায়, সন্ধ্যায় দেখবেন সুস্থ, রাতে দেখবেন লাশ হয়ে বাড়িতে চলে যায়। নিজের চোখে যা দৃশ্যগুলো দেখতে পাচ্ছি। এই জন্য বাবার এই সুস্থতার চেয়ে বড় নিয়ামত আর কিছুই হতে পারে না।
সবসময় আল্লাহর কাছে নিজের সুস্থতা কামনা করেন। প্রত্যেকটা ইবাদতের পরে মুনাজাতে আল্লাহর কাছে নিজের সুস্থতা কামনা করেন। এমন কোন কঠিন রোগ যেন আল্লাহ আপনাকে না দেয়, যে কঠিন রোগের কারণে আপনি বিছানায় পড়ে থাকতে হয়। সেই জন্য আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমত সবসময় আশা করবেন। বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ পবিত্রতা দান করেছেন। পবিত্রতা অর্জন করে যদি আপনি আল্লাহর ইবাদত করেন, বন্দিগি করেন, ওই পবিত্রতা অর্জন করে ইবাদত বন্দিগি করার কারণে আল্লাহ আপনার অন্তরকে, আপনার অন্তরটাকে দৃঢ় করে দিবেন, শক্তিশালী করে দিবেন, মজবুত করে দিবেন। আপনার অন্তরটা যদি শক্তিশালী হয়ে যায়, আপনার অন্তর যদি দৃঢ়তা হয়ে যায়, তাহলে আপনার অন্তরের মধ্যে যে তাকওয়া রয়েছে সেই তাকওয়াটা দিন দিন বাড়তে থাকবে। সে তাকওয়া দিন দিন বাড়তে থাকবে। তাকওয়া দিন দিন যত বাড়তে থাকবে আপনার পরহেজগারিতা তত বেশি অর্জন হবে। সুবহানাল্লাহ বলেন। আর সেই পরহেজগারিতা যত বেশি অর্জন হবে, আপনি তত বেশি আল্লাহর নিকটে পৌঁছে যাবেন, আল্লাহর নিকটে পৌঁছে যাবেন। সেই জন্য তাকওয়া দরকার। কলবটাকে তাকওয়া দিয়া ভরপুর করতে হবে, কলবটাকে পরিষ্কার রাখতে হবে, নির্ভেজাল রাখতে হবে। সেই জন্য পবিত্রতা অর্জন দরকার। যে শুধু ওযুই পবিত্রতা না, না, ওযু করলেই পবিত্রতা না। ওযু করলে আপনার দেহের উপরের অংশ পবিত্র হবে, আর তাকওয়া অর্জন করলে, তাকওয়াটা অন্তরের মধ্যে ধারণ করলে আপনার অন্তর পরিষ্কার হয়ে যাবে।